যদি আজকে এখানে কোনো গানের কোনো আয়োজন হইতো, তাহলে দেখা যাইতো সে আগে দি বয়া যায়, সে আগে দি বইতো, বাপের আগে দি ফুয়া, ফুয়ার আগে দি বাপ, চাচার আগে দি বাতিজা, বাগনার আগে দি মামু, ঠেলা ঠেলি মামু, বাপে বাপে ফুতে ঠেলা ঠেলি। কিন্তু আজকে আমরা মুসলমানের সন্তান, ইসলামী জলসা এই যুবকরা আয়োজন করেছে এলাকাবাসীর মুর্দেগানের উদ্দেশ্যে। আচ্ছা বলেন তো, এই এলাকাবাসী মুর্দেগানের যারা আয়োজন করেছে তাদের শুধু কি তাদেরই বাপ চাচা, তাদেরই কি দাদা নানা, খালি তাদেরই, এলাকাবাসীর সবারই না? আজকে কি আজকে এই আয়োজন চালিত হয়েছে জোহরের পর থেকে, কিন্তু এখন মাগরিবের নামাজ আমাদের বিশেষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নবযুগের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যাদের ওয়াজ শোনার জন্যে, যার ওয়াজ শোনার জন্যে লাখ লাখ মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে, যাদের সিরিয়াল নেওয়ার জন্যে আজকে আমরা এই যুবকদের দ্বারা আজকে এই তরুণ তেজস্বী বিশিষ্ট মুফাসসির কোরআনদেরকে আমরা এখানে আগত করেছেন। আমরা অথচ বাড়িতে বসে রয়েছি, দোকানপাটে বসে রয়েছি, আমরা আমরার স্বাধীন মতো আমরা চলছি, অথচ আমাদের পরিচয় আমরা কি মুসলমান, আমাদের পরিচয় মুসলমান। এই সমস্ত মুসলমানদের মধ্য থেকে, নামদারি মুসলমানদের মধ্য থেকে আমাদেরকে আল্লাহ যাচাই বাছাই করে কয়েকজন, গোটা কয়েকজন। আমি আর দ্বিতীয় দ্বিতীয়বার জানার হই না, সংগঠনের যারা আছেন, যাদের কোনো কাজ নাই, আপনারা অতি তাড়াতাড়ি স্টেজে চলে আসেন। মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নামি মুসলমান যেন আমাদেরকে না বানান, নামদারি ইমানদার যেন আমাদেরকে না বানান, আমরা যেন খাঁটি ইমানদার হয়ে এভাবে, খাঁটি মুসলমান হয়ে আমরা এভাবে দুনিয়া থেকে যেন বিদায় হতে পারি, ঠিক কি না? আজকের এই আয়োজন, এই মাসটাও হচ্ছে উত্তম। আজকের এই দিন, এই স্থান, এই এলাকা সারা পৃথিবীর চেয়ে সবচেয়ে উত্তম জায়গা, উত্তম এলাকা, উত্তম স্থান হচ্ছে আজকের এই স্থান। হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূলের একটি হাদিস আছে, এক কিছু সংখ্যক ফেরেশতারা আল্লাহ নাজিল করে দেন যে যাও, তোমাদের দায়িত্বই হলো তোমরা গিয়ে দেখো আমার জিকির, আমার কোরআন হাদিসের আলোচনা কোন জায়গায় হয়। ফেরেশতারা আল্লাহ পাঠায় দেন। ফেরেশতারা পাঠায়ের পরে যখন তারা স্বচক্ষু দেখে, আল্লাহ এখন তারার মাগফিরাতের জন্যে তোমরা দোয়া করতে থাকো। সুবহানাল্লাহ। মাহে রজবের চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন, সংক্ষেপে আলোচনা হবে। মাহে রজবের চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক সম্মানী নবীর উম্মত বানিয়ে দিয়েছেন, এমন এক নবীর উম্মত যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে সম্মান দিলেন, ইজ্জত দিলেন।
ইজ্জত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। ওই ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দিয়েছেন। কালামে পাকের মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহর হাবিবের খ্যাতিমান সুউচ্চ মর্যাদাবান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আল্লাহর হাবিবকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সম্মান বাস্তবে পৃথিবীর মানুষকে জানানোর জন্যে এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে কোনো এক অংশে, রাতের এক অংশতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের সাথে নিজে স্বয়ং সরাসরি দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের মেরাজকে বলা হতো সাহিবুল মেরাজ। এই মেরাজ সাহিবুল মেরাজ আর কাউকে করেন নাই, কাউকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে সাহিবুল মেরাজ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মেরাজ করার কারণ হলো, উদ্দেশ্যটা হলো, কারণ ছিল ওই কারণ। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন, দিন প্রচারের ক্ষেত্রে তায়েফের ময়দানে চলে গেলেন। নবী যখন তায়েফের ময়দানে দিন প্রচার করবেন, নবীকে ছোট ছোট বাচ্চারা কাফের বেদিনের দল নবীর পিছনে লেলিয়ে দিল, নবীর পা মোবারকের মধ্যে রশি দিয়ে বেঁধে দিল। কাফেরের দল, বেদিনের দল, জালিমের দল নবীকে পাথর দিয়ে আঘাত করলো, রক্তাক্ত করলো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়ে বললেন, ও জিব্রাইল, যাও গিয়ে আমার রাসূলকে তুমি সুসংবাদ দাও, ওগো আমার হাবিব, এই কাফের বেদিনরা পাগল বলে সম্বোধন করেছে এবং ছোট ছোট বাচ্চারা তোমার পিছনে লেলিয়ে দিয়ে তোমাকে পাথর নিক্ষেপ করেছে, রক্তাক্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে রব্বুল আলামিন সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন। এই দেখেন পাহাড়, পাহাড়ের ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নূরে মুজাসসাম, দুজাহানের বাদশা নবী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, আমরা পাহাড়ের ফেরেশতাকে হুকুম করেছেন, আজকে এই মুহূর্তে আপনি যাহা যেভাবে চাইবেন সেইভাবে আজকে আপনি আমাদেরকে ব্যবহার করতে পারবেন। আল্লাহ এই মুহূর্তে আমাদেরকে হুকুম দিয়েছেন। ওকে সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি চান, ওই দে ওই দিকে দেখা যায় পাহাড় একটি, ওই দিকে দেখা যায় পাহাড় একটি, মধ্যখানে তায়েফ কাফের বেদিনরা। আপনি যদি চান এই মুহূর্তে হুকুম করেন, তাহলে আমরা এই মুহূর্তে তায়েফের সমস্ত বেদিন কাফের কুখ্যাত জালেমদেরকে ধুলার সাথে মাটির সাথে এই মুহূর্তে মিশিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এখন হাদিস শরীফ তেলাওয়াত করতেছি না, বাংলায় কয়ে যাইতেছি, সময় কম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরা আমার ইসলামের দাওয়াত গ্রহণ করে নাই, কোনো সমস্যা নাই। এরা আমার দিনের দাওয়াত গ্রহণ করে নাই, সমস্যা নাই। রক্তাক্ত করেছে তাতেও কোনো আমার দুঃখ নাই। কিন্তু জেনে রাখো ফেরেশতা, তাদের গোষ্ঠী থেকে, তাদের ওরস থেকে যে সন্তানগুলা, যে আদম সন্তানগুলা জন্মগ্রহণ করবে, তারাই আমার দিনের দাওয়াত করে তারা মুসলমান হবে। সুবহানাল্লাহ। কি ধৈর্য রাসূলের, রাসূলের কি ধৈর্য ছিল। আমরা এখন যে কোনো দাঈর কাজই করি, দাওয়াতের কাজই করি, যত কিছুই করি, আমাদের কি থাকতে হবে? ধৈর্য। একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা দিনের কাজই করি, আর পারিবারিক কাজই করি, আর সামাজিক কাজই করি, আর রাজনৈতিক কাজই করি, আর অর্থনৈতিক কাজই করি, আর ওয়াজের ময়দানের দিনের দাওয়াতের কাজই করি। রাসূল বলেন তোমাদের মধ্যে ধৈর্য থাকতে হবে, ঠিক কিনা? আজকে ইসলাম গোটা বিশ্বের মধ্যে প্রায় দুই শত কোটির দ্বার কাছ। কয় শত কোটি? দুই শত কোটির দ্বার কাছ। কিন্তু মুসলমান ছিলেন সর্বপ্রথম কয়জনা? গোটা কয়েকজনা। আজকে তো বিশাল মুসলমানের আয়ত্তে সারা পৃথিবী, কিসের জন্যে? শুধুমাত্র দুইটা জিনিস, একটা হলো রসুলের ধৈর্য ছিল, আর একটা ছিল রসুলের হেকমা। হোক সুবহানাল্লাহ। এজন্য আপনি আমার মধ্যে ইসলাম যদি কায়েম করতে হয়, ভাইয়ের আমার, ইসলাম যদি কায়েম করতে হয় ধৈর্য থাকতে হবে, হেকমত থাকতে হবে। উগ্র হয়ে কোনোদিন কখনো ইসলাম কায়েম করা যাবে না, ইসলাম কায়েম যায় না। আমরা তো ওটা ওই গেছে বল মারি লিতাম, খাটি লিতাম, ইটাও হইতো না। ওয়াকাযালিকা উম্মাতান ওয়াসাতান লিন্নাস। যাই হোক, আমি অন্যদিকে যাচ্ছি না। এটা হলো একটা কারণ। আরেকটা কারণ হলো তায়েফের ময়দান, একটা হলো কারণ। আরেকটা কারণ হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হলেন, মৃত্যুবরণ করলেন, এটাও নবীর দিলের মধ্যে দুঃখ। আরেকটা কারণ হলো চাচাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ছিলেন, এত ভালোবাসতেন, তিনি বলতেন, ও আয়েশা, তোমার দুঃখ হওয়ার কোনো কারণ নাই, তুমি দুচিন্তা অন্য কোনো কিছু ভাবার কোনো কারণ নাই, কারণ তুমি কি জানো খাদিজাকে, সে হচ্ছে আমার দুর্দিনের বন্ধু। খাদিজা যখন আমার কেউ ছিল না, যখন আমার পাশে কেউ ছিল না, যখন আমার দুঃখে ব্যথায় ব্যথিত কেউ হতো না, তখন রে আয়েশা আমার খাদিজা আমার ব্যথায় ব্যথিত হতো, আমার দুঃখে দুঃখিত হতো, আমার কান্দায় খাদিজা কান্ত। রে আয়েশা তুমি জানো না, সাবধান, আমার খাদিজা সম্পর্কে তুমি ব্যাড কমন করিও না। একদিন তিনি বলেছিলেন যে বয়স্ক মহিলা, আপনি শুধু ওনার কথা বলেন, উনি তো মরে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আরো অনেক সুন্দর সুন্দর রমণী আপনার স্ত্রীর আছি, কিন্তু আপনি কেন বয়স্ক মহিলার কথা বারবার বলেন? নবীজি কোনো দিন কোনো মহিলার সাথে, কোনো স্ত্রীর সাথে, কোনো মানুষের সাথে রাগ করছেন না, কিন্তু ইদিন নবী মা খাদিজা সম্বন্ধে এই কথা মা আয়েশা বলতেই নবীজি রাগ করে মা আয়েশার এই থুতনির মধ্যে দুই গালের মধ্যে চিপা মেরে ধরেছিলেন। হোক সুবহানাল্লাহ, কতটুকু ভালোবাসতেন মা খাদিজাকে। এই তিনটা কারণে নবী যখন কাফের একজন কাফেরের বাগানে গিয়ে বললেন, আল্লাহ তুমি আমাকে কোথায় পাঠাইলেন? তায়েফের ময়দানে আমি দাওয়াত দিলাম, কিন্তু তারা দাওয়াত গ্রহণ করলো না, তারা আমাকে লেলিয়ে দিয়েছে, পিছনে বাচ্চারা আমাকে তারা পাথরে আঘাত দিয়ে আমারে রক্তাক্ত করে দিয়েছে। নবী যেমন একটু ব্যথায় ব্যথিত হয়ে যেমন বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতা জিব্রাইলকে পাঠিয়ে বললেন, হে রাসূল, তোমার দুচিন্তার কোনো কারণ নাই, আমার রাসূলের মনটা দুর্বল, আমার রাসূলের মনটা খুশ নাই, আমি এই মুহূর্তে তুমি জানিয়ে দাও আমার রাসূলকে এই মুহূর্তে খুশি করার জন্যে আমি আল্লাহ অতি শীঘ্রই আমার দিদার তাকে নসিব করাবো। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। সম্মান, রাসূলের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? একটা আওয়াজ দিয়ে বলেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আমি মেরাজের টোটালি আলোচনা করব না, শুধু সম্মান সম্পর্কে করব। ওয়ারাফা'না লাকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ উম্মে হানির চাচাতো বোন উম্মে হানির ঘরে তিনি ছিলেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম দেখা গেল নবীর হুজরা এই হুজরার মধ্যে হাজির। নবীজি হঠাৎ অনুভব করলেন নবীর পায়ের তলার মধ্যে কিসের যেন ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, আরাম লাগে। নবীজি বললেন, কোন কোন রেওয়ায়েতের মধ্যে আসছে গাল দিয়ে তিনি পায়ের তলার মধ্যে এইভাবে ঘষা দিয়েছিলেন, আবার কোন রেওয়ায়েতে এসেছে জিহ্বা দিয়ে তিনি ঘষা দিয়েছিলেন। নবীজি ঘুম থেকে যখন উঠলেন, তিনি এইভাবে নিদ্রায় ছিলেন, ঘুমেছিলেন, চক্ষু যখন মেললেন, চক্ষু মেলার পরে জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লাম দেখলেন পায়ের পাশে বসা। নবীজি দরজার দিকে চাইলেন, দরজা বদ্ধ, দরজা খোলা নাই। নবীজি ভাবলেন, আশ্চর্য হলেন, দরজাও খোলা নাই, জিব্রাইল আসলেন কোন দিক দিয়ে? উপর দিকে চাইলেন, দেখলেন ছাদ খোলা। সুবহানাল্লাহ। নবীজি আশ্চর্য হলেন। নবী কি হলেন? আশ্চর্য হলেন।
জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি ইচ্ছা করলে দরজা দিয়ে আসতে পারতাম, ছাদ ছিদ্র করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু ছিদ্র ছাদ ছিদ্র করা আসার কারণ হলো আজকে যা ঘটনা ঘটবে এই মুহূর্তে থেকে যে ঘটনা ঘটতে থাকবে ঘটতে থাকবে এটা হলো হবে অলৌকিক ঘটনা, আশ্চর্য ঘটনা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে সর্বপ্রথমই সুবহান শব্দ ব্যবহার করেছেন। সুবহান শব্দ ব্যবহার করা হয় কোনো অলৌকিক ঘটনার পূর্বে, কোনো আশ্চর্যজনক ঘটনার পূর্বে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠানোর পরে জিব্রাইল ঘরে আসলেন, ছাদ ছিদ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সজাগ করলেন। সজাগ করে কাবা শরীফের হাতিমের মধ্যে নিয়ে রাসূলকে শোয়াইলেন। এখানে সংক্ষিপ্ত আকারে বলছি, রাসূলকে শোয়াইলেন। শোয়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওপেন চার্জ করলেন, অর্থাৎ হার্ট হার্ট অপারেশন করলেন, অর্থাৎ চার্জ করে সিনাসাক করলেন। সিনাসাক করার কারণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, দুনিয়ার পরিস্থিতিতে নবী চলেছেন, যেহেতু ঊর্ধ্ব জগতে গমন করবেন, ঊর্ধ্ব জগতের গমন, ঊর্ধ্ব জগৎ আর আসমানের আকাশের জগৎ, আসমানের জগৎ আর জমিনের জগৎ একরকম না, ভিন্ন রকম, তার বায়ু তার আবহাওয়া ভিন্ন রকম। সিনাসাক করানো হয়েছে ওই জন্যে যাতে সেই ঊর্ধ্ব জগতে যখন গমন হবেন সেই জায়গার সাথে যাতে নবীজি সামঞ্জস্য থাকেন, সেই জন্যে এখানে কি হয়েছে, জমজমের পানি দিয়ে নবীর সিনাটাকে সাক করা হয়েছে। হোক সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন আসতে পারে, নবী কি পাপী ছিলেন, গুনাহগার ছিলেন? নাউজুবিল্লাহ, না, সে উদ্দেশ্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সিনাসাক করা হলো, একটা পেয়ালার স্মরণের দুইটা পেয়ালার মধ্যে একটার মধ্যে রাখা হলো নবীর হেকমত, আর একটার মধ্যে রাখা হলো নবীর ঈমান। সিনাসাক করার পরে আবার হেকমতের সহিত হেকমতকে, ঈমানকে হেকমতের সহিত আবার নবীর ভিতরে ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ঢুকানোর পরে নবীজি দেখলেন, সামনে দেখলেন একটা পশু দাঁড়িয়ে রয়েছে। এই পশুটা গাদার চেয়ে একটু বড়, কচ্ছরের চেয়ে একটু ছোট, ওই আকারের। তার রংটা ছিল সাদা, তার রং ছিল সাদা, আর তার প্রত্যেকটা শরীরের মধ্যে স্বর্ণালী আকারের মতো ঝলক দিচ্ছে শুধু আল্লাহু মুহাম্মদ, আল্লাহু মুহাম্মদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ সম্মান দিয়েছেন আল্লাহর রাসূলকে। এই পশুটার নাম হলো বোরাক। বারিকুন, বারকুন শব্দ থেকে এসেছে, অর্থাৎ বারকুন শব্দের অর্থ, বারিকুন শব্দের অর্থ হলো বিদ্যুতের গতির চেয়ে আরো বেশি। হোক সুবহানাল্লাহ। বিদ্যুতে চমকায় দেখবেন, ওই দেই চমকি দিই নাই, তার গতিবেগ এত দ্রুত, বিদ্যুৎ গতিতে যেভাবে গতি দেয় তেমনিভাবে বুরাকেরও গতি। বুরাকের গতি কি পরিমাণ, যেমন তার চোখ যত দূর যাবে তত দূর নিমিষে সে চলে যায়। হোক সুবহানাল্লাহ। তার চোখ, চোখের দৃষ্টি যত দূর যায়, দৃষ্টির সাথে সাথে তার রাস্তাও অগ্রসর হয়। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো ইসরা। এর ভিতরে অনেক অলৌকিক ঘটনা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জায়গার মধ্যে দাঁড় করানো হলো। ওই জায়গাটা একটা মরুভূমি এলাকা, বিস্তৃত এলাকা। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই জায়গার মধ্যে দোয়া করেন অথবা দুই রাকাত নামাজ পড়েন। নবীজি দোয়া অথবা দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে, দোয়া করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আখি জিবরাইল, ওই জায়গার নাম কি? ওই জায়গার মধ্যে কেন আমাকে উবা করানো হলো? কেন আমাকে বিশ্রাম নেওয়া হলো? কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গাটা হচ্ছে সাধারণ কোনো জায়গা নয়, দেখতে লাগে বিশ্রী। আজকে হয়তো বিশ্রী হতে পারে, কিন্তু কিছুদিন পর, প্রায় তিন বছর পরে অথবা দুই বছর পরে আপনি মক্কা থেকে হিজরত করে ওই জায়গার মধ্যে আসবেন। এখন ওই জায়গার নাম হলো ইয়াসরিব। আর আপনি যখন চলে আসবেন, আপনার কদম মুবারকের জরিয়ায় ওই জায়গার ইয়াসরিব থাকবে না, ওই জায়গা হয়ে যাবে সোনার মদিনা। সুবহান, ও তো আসতে দিলেন সুবহানাল্লাহ। আপনার কদম মুবারকের উসিল্লা এটা সুবাহা, এটা সোনার মদিনা হয়ে যাবে। এখন ইয়াসরিব বিস্তৃত জায়গা, এই জায়গার কোনো দাম নাই এখন, কিন্তু আপনি যখন পা মুবারক রাখবেন সোনার মদিনা হয়ে যাবে। কিছুক্ষণ পর বুরাকের মধ্যে আরোহণ করলেন। বুরাক আরোহণ করার পরে আরো একটা জায়গার মধ্যে দাঁড় করানো হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গার মধ্যে দোয়া করেন অথবা দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো দোয়া করলেন অথবা নামাজ পড়লেন। পরে তিনি জিজ্ঞাসা করলেন, ওই জায়গার নাম কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গার নাম হচ্ছে, ওই জায়গাটা হচ্ছে একটা পবিত্র জায়গা, ওই পাহাড়টা হচ্ছে একটা পবিত্র পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিন যে পাহাড়ের কসম করেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা তুর নামক আল্লাহ রাব্বুল আলামিন সূরাও নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই পাহাড়ের নাম ধরে কসম করেছেন কোরআনুল কারীমের মধ্যে, ওই সেই পাহাড় যে পাহাড় আপনার ভাই হযরত মূসা আলাইহিস ওয়াসাল্লামের সাথে কথা অপলন করতেন, কথা বলতেন। মূসা কালিমুল্লাহ, যাকে আল্লাহর ভাষা বলা হতো, যার সাথে নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার আড়াল থেকে মূসা নবীর সাথে কথা বলতেন, ওই সেই পাহাড়। এই কথা বলে আবার বুরাকে উঠে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো মসজিদুল আকসা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসি। বাইতুল মুকাদ্দাসে প্রাচীনকালে নবীরা যখন বেড়াইতে যাইতেন, বাইতুল মুকাদ্দাসে নবীরা তো যাইতেন, সমাগম করতেন। বাইতুল মুকাদ্দাস তো আগে কেবলা ছিল আমাদের। বাইতুল মুকাদ্দাসে যখন যাইতেন, সেই জায়গার মধ্যে তাদের বাহনকে একটা জায়গার মধ্যে তারা জায়গা জায়গায় বেঁধে রাখতেন। পূর্বে যে জায়গার মধ্যে আম্বিয়া কেরামের বাহনকে বেঁধে রাখতেন, ওই জায়গার মধ্যে জিব্রাইল ইশারা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গার মধ্যে বুরাকটা বাঁধা হলো। বুরাক বাঁধার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে দেখা যায় বড় একটা সভা, বড় একটা সভা, কনফারেন্স, এটা শুভেচ্ছা সভা, স্বাগতম দেওয়া হচ্ছে, সুস্বাগতম দেওয়া হচ্ছে, শুভেচ্ছা দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন, দেখলেন এই শুভেচ্ছা তো আর কাউকে দেওয়া হচ্ছে না, এই স্বাগতম তো আর কাউকে দেওয়া হচ্ছে না, এই সম্মানটা তো আর কাউকে দেওয়া হচ্ছে না। স্বয়ং রসুল আসবেন, আম্বিয়া কেরাম তারা জানেন, তা নবী আসার পূর্বেই তারা নবীকে স্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম, শুভেচ্ছাতম তারা জানাচ্ছেন। হোক সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, সম্মানের মালিক কে? আল্লাহ। এজন্য ওয়ারাফা'না লাকা যিকরাক সম্মান দিয়েছেন নবীকে আল্লাহ। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে তারা উপস্থিত ছিলেন, জমা হয়েছিলেন। নামাজ দুই রাকাত নামাজ পড়েছেন। কিতাবের মধ্যে দুইটা রেওয়ায়ত, কেউ বলছে নবী একা নামাজ পড়েছেন, আর বেশিরভাগ মতামত আসছে এখানে নবী সমস্ত আম্বিয়া কেরামের ইমামতি করেছেন। হোক সুবহানাল্লাহ। এখন ইমামতি করাটা সম্মানের নাকি অসম্মানের? আওয়াজ দিয়ে হন।
ইমামতি করা সম্মানের নাকি অসম্মানের? আর যে জায়গার মধ্যে নবী ইমামতি শুধু করেন নাই, নবী ইমামতি করেছেন সমস্ত আম্বিয়ায়ে কেরামের। সুবহানাল্লাহ। ওই আম্বিয়ায়ে কেরামের মধ্যে ছিলেন হযরত আদম সফিউল্লাহ, ওই আম্বিয়ায়ে কেরামের মধ্যে ছিলেন হযরত মূসা কালিমুল্লাহ, ওই আম্বিয়ায়ে কেরামের মধ্যে ছিলেন হযরত ঈসা রুহুল্লাহ, ওই আম্বিয়ায়ে কেরামের মধ্যে ছিলেন ইসলামের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। প্রত্যেক প্রত্যেকের দিলের মধ্যে বাসনা ছিল, আজকে মনে হয় আমি ইসলামের জাতির পিতা হওয়ার কারণে ধরনে আমি আজকে ইমামতি করব। আদম নবী ভাবলেন আজকে মনে হয় সমস্ত মানব জাতির পিতা হওয়ার ধরনে মনে হয় আজকে আমি ইমামতি করব। নূহ নবী ভাবলেন আজকে মনে হয় আমি সানিয়ে আদম হওয়ার কারণে মনে হয় তো আমি ইমামতি করব। মুসা নবী বললেন আমি জলিল কদর নবী হওয়ার কারণে হয়তো আমি আজকে ইমামতি করব, কিন্তু দেখা যায় না না হঠাৎ করে জিব্রাইল জানিয়ে দিলেন আজকে এখানে নামাজ পড়া হবে, জামাত পড়া হবে, আর ওই জামাতের ইমামতি করবেন ইমামুল মুরসালিন খাতামান নবীন। সুবহানাল্লাহ। এর জন্য আপনা আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাফানা লাকা যিকরাক আল্লাহ দান করলেন। ইমাম সমস্ত আম্বিয়া কেরামের সমস্ত আম্বিয়া কেরামের কি মুসল্লি বানাইয়া নবীকে ইমাম বানাইয়া আল্লাহ যে চোদ্দশো বছর পূর্বে ওয়ারাফানা লাকা যিকরাক বলেছিলেন, ওই ওয়ারাফানা লাকা যিকরাকের বাস্তব প্রমাণ করলেন। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বাহির হলেন, জিবরাইল বলল আপনি কিতা করৌকা, ফান করৌকা, ফানি ফান করৌকা। ফানি কিতা আছিল, একটা হলো দুধ আর একটা হইল মদ। সংক্ষেপে করাম, নবীজি কিতা করলেন, দুধ পান করলেন। হোকা সুবহানাল্লাহ। জিব্রাইল কইলা ইয়া রাসূলুল্লাহ, একটা হইল গিয়া বাদ, আপনার উম্মত খালি মদ অতাকলো নে, নষ্ট হয়ে গেল নে, পথভ্রষ্ট হয়ে গেল নে, আপনি ভালো দিকটা নিছেন, দুধ পান করছেন, আপনার উম্মতরা সবাই বাদ হবে না। হোকা সুবহানাল্লাহ। কিছু কিছু বাদ হইব, দানের লগে সুসা থাকে না নি, দানের লগে সুসা থাকে, তো এটা সুসা দানের লগে যাইব কি। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্ব গমনাগমন হলো, যেটার নাম হবে মেরাজ। কিতাবের মধ্যে মেরাজকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। নবী ঊর্ধ্ব গমনে যখন শুরু করলেন, প্রথম আসমানে গেলেন, জিব্রাইল গিয়ে প্রথম আসমানের ফেরেশতাকে ডাক দিলেন, প্রহরীকে ডাক দিলেন। প্রথম আসমানের ফেরেশতার প্রহরীর নাম ছিল ইসমাইল। ডাক দিলেন, কিতায় হয় ইসমাইল ফেরেশতায় কইন হে, তাই কইন আমি জিব্রাইল। কইন তুমি জিব্রাইল ঠিক আছে, তোমার সাথে হে?
কোন বেটা বুঝদারি করিস না, ইনি হলো দুজাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কি ওয়াটার আছে? ওয়াটার আছে বলতে কি তুই কি জানোস না? এই দরজাটা আমি জিব্রাইলের লাগি রাখা হয়ে নাই, খোলা খোলা হবে না। আমি জিব্রাইল যদি নবী আসতেন না কোনোদিন তোকে আমি ডাকতাম না এই দরজা দিয়ে। কারণ রে জানোস নি, এই দরজাকে আজকে সুসজ্জিত করা হয়েছে, সুমজ্জিত করা হয়েছে। এই দরজাকে, এই প্রথম আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন ফুল, জান্নাতি ফুল দিয়ে, জান্নাতি ইয়াকুতের পাথর দিয়ে, মারজানের পাথর দিয়ে আজকে রাব্বুল আলামিন আলোকিত করে রেখেছেন। তুই কি জানোস না কার জন্যে? আজকে কত হাজার হাজার, কত শত শত বৎসর ধরে আজকে অপেক্ষায় অপেক্ষাকৃত এই প্রথম আসমানের এই রাস্তা। সুবহানাল্লাহ। দরজা খুলে দেওয়া হলো, নবীজি ঢুকলেন, নবীকে আহলান সাহলান স্বাগতম দেওয়া হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে ঢুকার পরে দেখা হলো বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আদম আলাইহিস সালামকে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাইলে সালাম দেন, তাই না আপনার আব্বা আদম নবী কি আপনার বাবা? ওই আপনার আব্বারে সালাম দেন। সালাম দিলা। আর আদম আলাইহিস সালামে দোয়া করলা, হে আমার সম্মানিত পুত্র, হে আমার শ্রেষ্ঠ পুত্র, হে আমার ইজ্জতওয়ালা পুত্র, আপনার কল্যাণ হোক, আপনার কল্যাণ হোক, হে সুমহান নবী, আপনার কল্যাণ হোক। ওকা সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমান এইভাবে গিয়ে তিনি প্রহরীর কাছে অনু অনুমতি লইলেন, কথা আলাপন এইভাবে হলো, দরজা খুলে দেওয়া হলো। যাইতে যাইতে সপ্তম আসমানে যখন যাওয়া হলো, সপ্তম আসমানে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো। তিনি একটা মসজিদে একটা ঘরের সাথে এইভাবে এলান দিয়ে বসে রয়েছেন, মুরব্বী একজন ব্যক্তি, মুরব্বী ব্যক্তি। আর দেখলেন চতুর্দিকে ছোট ছোট বাচ্চারা তারা দৌড়াদৌড়ি করে। ইব্রাহিম নবীকে আল্লাহর রাসূল জিব্রাইলের কথা অনুযায়ী পরিচয় হওয়ার পরে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে উত্তর দিলেন, হে আমার সুমহান নবী, আমার সম্মানিত পুত্র, সম্মানিত সন্তান, ইজ্জতওয়ালা সন্তান, তোমার কল্যাণ হোক, তোমার কল্যাণ হোক, এ সুমহান নবী। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ওই তো ফুরুত্তা কল, ইটা কিতাবা দৌড়া দৌড়ি করুন, কইন এরারে চিনচুন নানি? কইন না। কইন এরা ওই ফুরু ফুরু ফুরুত্তা দে মরি যায়, ফুরুত্তা দে মরি যায়। তে ফুরুত্তা মরা হওয়ার আগে হে বেটায় নমাজ পড়তো নাই ঠিক, হে পড়তো নাই নমাজ ঠিক, গানও যাইব, রোজাও রাখতো নাই, হ্যাঁ গিবত করবো, মিছাও মাতবো, এ বালাফতা ফাঁক তাকে হে নিয়ত করে লিব আমার ঘরে কোরআনে হাফিজ বানাইতাম। করে নানি মাতন না তু কোরআন। আচ্ছা এটা তো বালা নিয়ত। আচ্ছা কোন চাইন জেসার করে কিতা কোরআন হাফিজ হয়ে যাব নিতা?
না জি না।
জোরে কো কথা। তুমি বেটা মুত মা আজান দি বলি গেছো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন মেরাজের আলোচনা করার উদ্দেশ্য হলো, মেরাজ হলো একটা শিক্ষণীয় বিষয় আমাদের জন্যে। মেরাজের ঘটনা হচ্ছে একটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। শোনার একমাত্র কারণে হলো এখান থেকে আমাদের কিছু শিক্ষা নিয়ে নবী আমাদের জন্য মেরাজ থেকে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের আলোচনা হয়েছে, হবে মনে হয় ইনশাআল্লাহ। আমরা যেন এই আলোচনার উপরে শুনে যেন আমরা শিক্ষা অর্জন করতে পারি, আর এই আলোচনার উপরে যেন আমরা নেক আমল করতে পারি। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।